পুরা দাম ভাই 12,000 12,000 12,000 12,000 12,000 12,000 ভাই।
কে রে মিনাজ ভাই, 12,000 টাকাতে গরু পাওয়া যায়?
ধুলা উড়বে, ধুলা উড়বে, ধুলা উড়বে, ধুলা উড়বে, ধুলা উড়বে, ধুলা উড়বে হেলাল ভাই।
কে রে মিনাজ ভাই, এত কোথায় ধুলা উড়াবেন ভাই?
এমন দাম দিব ভাই ধুলা উড়ে যাবে। এই খরানির দিন ভাই, বর্ষার দিন শেষ, খরানির দিন শেষ, এখন খালি খরানি পড়েছে গেল ধুলা উড়বে ভাই।
বর্ষার দিন শেষ,
এমন দাম দিব একবার ক্যাশ অন ডেলিভারিতে ধুলা উড়ে দিব।
মানে ক্যাশ অন ডেলিভারিতে ধুলা উড়বে।
ক্যাশ অন ডেলিভারি, ওখানে নিয়ে যাও ধুলা উড়ে দেবো ইনশাল্লাহ।
ওরে বাবা, ওখানে যায়ও ধুলা উড়বে, আর তো পানি হবে না ভাই,
ওখানে যাও ধুলা উড়ে দিব ভাই। পানির দিন শেষ ভাই, এখন খালি ধুলা উড়বে, ধুলা উড়বে।
এখন খালি ধুলা ওড়ার দিন। মার্শাল্লাহ ভাই, লট কয়টার ভাই?
6 পিস ভাই, 6 পিস ভাই।
6 পিস। মিনাজ ভাই একটু খুলে খুলে দেখাতে হবে ভাই।
অবশ্যই ইনশাল্লাহ ভাই খুলে দেখাবো।
ভাই জাতমান কি কি আছে 6টার?
নেপাল গির আছে দুইটা, একটা ভোল্ডার আর বাদ বাকি শাহীওয়াল ভাই।
একটা নেপাল গির, দুইটা ভোল,
সরি, তিনটা নেপাল গির ভাই, তিনটা নেপাল গির, একটা ভোল্ডার, দুইটা শাহীওয়াল।
তিনটা নেপাল গির, একটা ভোল্ডার, দুইটা শাহীওয়াল ভাই।
তিনটা নেপাল গির, একটা ভোল্ডার, দুইটা শাহীওয়াল
মার্শাল্লাহ মার্শাল্লাহ। মিনাজ ভাই তাহলে এই সাইড থেকে দেখাবো না ওই সাইড থেকে ভাই?
ভাই। ভাই এক সাইডতে দেখা, ডান মুখতেই দেখাই ভাই।
মার্শাল্লাহ ভাই, তাহলে ধুলাউড়া দাম ভাই।
ধুলাউড়া দাম দিব ভাই।
আচ্ছা ঠিক আছে, ধুলাউড়া দাম শুরুতে কি ভাই এটা?
শুরুতে রসগোল্লা নেপাল গির, নেপাল গির।
রসগোল্লা নেপাল গির ভাই।
এই যে কান দেখেন থুতু পর্যন্ত 13 মাস প্লাস বয়স হবে ভাই।
বয়স কত মাস ভাই? বয়স কত মাস? 13 মাস প্লাস বয়স আছে ভাই।
রসুনের চোষা দেখেন, যে জায়গায় টানবেন খালি লুজ আর লুজ, লুজ আর লুজ ভাই, লুজ আর লুজ।
খুলে দেখা লাগবে ভাই।
খুলে তো অবশ্যই দেখাবো ভাই।
2 নাম্বারটা
2 নাম্বার দেখো ভাই, এই যে 2 নাম্বার, যাতে মানে শাহীওয়াল ভাই, যাতে মানে শাহীওয়াল।
যাতে মানে শাহীওয়াল ভাই। বয়স কত মাস ধরবো ভাই?
বয়স এটারও 13 মাস প্লাস আছে ভাই।
এটারও 13 মাস প্লাস আছে ভাই।
লাল টুকটুকে কালার ভাই, এটা একবারে লাল কালার।
ধুলা উড়বে তো ভাই,
অবশ্যই ভাই ইনশাল্লাহ, অবশ্যই ভাই ধুলা উড়বে।
কালার দেখে ধুলা উড়বে নাকি ভাই? মিনাজ ভাই এটা বয়স কত মাস বললেন?
এটার বয়স 13 মাস প্লাস হবে ভাই, 13 মাস প্লাস ভাই।
13 মাস প্লাস আছে ভাই। তাহলে ধুলা ওড়া দাম ভাই।
অবশ্যই ভাই।
মিনাজ ভাই হাইট কেমন ধরবো ভাই?
42 থেকে 43 ইঞ্চি হাইট আছে ভাই।
42 থেকে 43 ইঞ্চি হাইট আছে।
জি ভাই জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনো খুদখাম নাই ভাই।
একটা গরুতে খুদখাম থাকলে গরু নিতে হবে না ভাই।
বিসি নিয়ে কথা বলবো ভাই।
বিসি নিয়ে কোনো কথা বলার দরকার নাই, দুইটা বিসেরই থাকতে হবে ভাই।
মাশাআল্লাহ মিনাজ ভাই, আপনাকে ধুলা আলো ভাই,
ধুলা ভাই, ধুলা ধুলা। ব্ল্যাক ডায়মন্ড নেপাল গির, ব্ল্যাক ডায়মন্ড নেপাল গির ভাই।
ধুলার মতন। মাশাআল্লাহ, ধুলার মতন কালার ভাই,
পা গুলো চারটা পা দেখেন না, থুম্বার মতন মোটা ভাই।
ব্ল্যাক ডায়মন্ড নেপাল গির ভাই।
জি ভাই, চামড়া চুষা দেখেন খালি লুজ আর লুজ ভাই।
মাশাআল্লাহ, বয়স কত মাস ভাই?
এটারও 13 মাস প্লাস বয়স আছে ভাই, 13 মাস প্লাস আছে বয়স ভাই।
13 মাস প্লাস বয়স আছে। মাশাআল্লাহ, পার্সেন্ট নিয়ে তো কথা বলবো না ভাই,
পার্সেন্ট নিয়ে কথা বলার দরকার নেই, দর্শক দেখে বিবেচনা করবে।
দর্শক দেখে বিবেচনা করবে।
অবশ্যই ভাই। এই সাইড দেখান ভাই, দেখেন না কেন গেট আপটা কি, চারটা পা দেখান একবারে বমের মতন মোটা ভাই।
মাশাআল্লাহ। হ্যাঁ মিনাজ ভাই, দু সাইড দেখাও, বোমের মতন মোটা ভাই। এই যে সামনে একটা ধুলা আছে ভাই,
ধুলা ভাই, ধুলা ধুলা, এক নিয়ে তো কোনো প্রশংসা করাই যাবে না ভাই।
ভোল্ডার ভাই।
বোল্ডার, এই যে খালি গলার ঝুল দেখেন, এই যে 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 ঝুলবে।
তবে আজকে ধুলা উঠবে ভাই। এই যে
অবশ্যই ভাই, দামের চুতনে ধুলা উড়ে যাবে।
মাশাআল্লাহ, এই যে ভাই লডে যে ধুলা কালার রাখছেন ভাই, কালার দেখে মনে হয় ধুলা উঠবে।
অবশ্যই ভাই, কালার দেখে ধুলা উড়ে যাবে।
মাশাআল্লাহ। তারপর cash on delivery, তাহলে ধুলা থাকবে কোথায় ভাই?
Cash on delivery তাকো ভাই। ধুলা মাঠে তো পড়ে থাকবে, মাঠে।
মাশাআল্লাহ, ধুলা তো এমনিতে উড়ে যাবে ভাই।
অবশ্যই ভাই ইনশাল্লাহ ধুলা উড়বে ভাই।
তাহলে ক্যাশ অন ডেলিভারি ধুলা উঠবে। মাশাআল্লাহ। কয় নাম্বার দেখলাম ভাই? এটা 4 নাম্বার শেষ, ভোল্ডার।
4 নাম্বার শেষ, ভোল্ডার দিয়ে 4 নাম্বার শেষ।
কত মাস বয়স এটা ভাই?
এটা বয়স কম আছে ভাই, 12 মাস হবে এটার বয়স, 12 মাস ভাই।
12 মাস আছে। মিনাজ ভাই ধুলা উলা কালেকশন,
ধুলে শাহীওয়াল ভাই, যাতে মানে সোনালী কালার শাহীওয়াল।
মা সোনালি কালার ভাই, ধুলা তো উড়বে ভাই, দামে ধুলা উড়বে, ক্যাশ অন ডেলিভারিতে ধুলা উড়বে সারা বাংলাদেশ ভাই।
অবশ্যই ভাই ধুলা উড়বে, দামেও ধুলা উড়বে ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই, সারা বাংলাদেশ।
ভাই কেউ যদি নিতে চায় ভাই কি করতে হবে ভাই?
স্ক্রিনে দেওয়া নাম্বারে খালি ফোন দিবে ভাই, বেশি কিছু করতে হবে না। ফোনে উঠায় খালি একবার ফোন দিবে, যখন যে মুহূর্তে ফোন দিবে ইনশাআল্লাহ।
আর গাড়ি ভাড়া,
খালি গাড়ি ভাড়ার টাকা অবশ্যই পাঠিয়ে দিতে হবে ভাই, গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স দিলে বাসায় গরু পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ভাই, তারপরে ধুলা উঠবে ভাই।
তারপরে ধুলা উড়বে। মাশাআল্লাহ, পানি তো আর হবে না ভাই,
পানি এখন নাই, পানির সময় শেষ ভাই।
ওই জন্য ধুলা উড়বে।
অবশ্যই ভাই।
তাহলে নেপাল গির ভাই আবারও
নেপাল গির ভাই, একবার কান দেখেন থুতনি পর্যন্ত চলে গেছে, ধুলা উড়বে ইনশাল্লাহ।
ধুলা উড়বে ভাই, দামে বল ধুলা ওরা হয় ভাই
দাম তো অবশ্যই ধুলা উড়ানি দাম থাকবে ভাই।
মাশাআল্লাহ। মিনাজ ভাই তাহলে দেখতে দেখতে 6টা দেখলাম ভাই।
ভাই 6 পিস ভাই।
মিনাজ ভাই প্রত্যেকটা গরু খুলে খুলে দেখাবো ভাই।
ভাই অবশ্যই ভাই ইনশাল্লাহ খুলে খুলে দেখাবো।
তো খুলে খুলে দেখার আগে মিনাজ ভাই অবশ্যই আমাদের একটু দামগুলো জানালে বেশি ভালো হতো।
1000 12,000 ভাই, ধুলা উড়া দাম ভাই 12,000 12,000 12,000 12,000 12,000 12,000 ভাই।
মিনাজ ভাই, হ্যাঁ ভাই দামটা জানান ভাই। কে রে মিনাজ ভাই, 12,000 টাকাতে গরু পাওয়া যায়?
না 12,000 টাকায় গরু না ভাই, 6টা গরুতে দর্শককে কয়ে আমি লাভ করব, গরু প্রতি 2,000 টাকা করে, 6টা গরুতে 12,000 টাকা লাভ নিব ভাই, মুঠে 12,000 টাকা লাভ নিব, 12,000 টাকা লাভ নিব ভাই।
মানে মুঠে 12,000 টাকা লাভ। এই 6 গরু দেয় নিবে, মুঠে 12,000 টাকা লাভ ভাই।
তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে গরু পাঠিয়ে দিব, cash on ডেলিভারিতে
মিনাজ ভাই তাহলে তারপরে cash on delivery, এই ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে 12,000 টাকা লাভ
12,000 টাকা লাভ, কিন্তু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
মার্শাল, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে হয়ে যাবে ভাই।
গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে বাসায় গরু পৌঁছে দিব ইনশাআল্লাহ ভাই।
তাহলে মিনাজ ভাই পার পিস লটের দাম কত থাকতেছে ভাই? পার পিস
লটের দাম সীমিত আছে ভাই, ধুলা উড়ানি দাম 67,000 টাকা পার পিস ভাই, 67 67 67 67,000 টাকা পার পিস, পার পিস ভাই।
কত ভাই? 67,000 টাকা পার পিস মার্শাল্লাহ। খালি ফোন দিয়ে যোগাযোগ করবে ভাই, তারপরে দাম দর সুযোগ আছে মিনাজ ভাই।
খালি ফোন দিয়ে যোগাযোগ করলে পাওয়া যাবে ভাই, তারপরে দাম দরের সুযোগ আছে ইনশাআল্লাহ।
মিনাজ ভাই চল একটু খুলে খুলে দেখি মিনাজ ভাই।
অবশ্যই ভাই ইনশাআল্লাহ খুলে খুলে দেখাবো।
আচ্ছা ঠিক আছে মিনাজ ভাই চলেন যাই। জি মিনাজ, ধুলা উঠবে ভাই, পার পিস 2000,
ধুলা উড়বে ভাই, শুধু পার পিস 2000 করে, 2000 করে নিব ভাই। আর ধুলা উড়বে 2000 করে লাভ নিব ভাই, ধুলা উড়বে।
পার পিস 2000 টাকা লাভ নেবে ভাই। বয়স কত মাস আছে ভাই?
13 মাস প্লাস বয়স ভাই, 13 মাস প্লাস হবে।
13 মাস প্লাস। তাহলে 6 নম্বর লটের 1 নম্বর ভাই
6 নাম্বার লড়ে 1 নাম্বার তাও নেপাল গির ভাই, 13 মাস প্লাস ভাই।
মাশাআল্লাহ। বয়স কত মাস আছে ভাই? 13 মাস বয়স প্লাস আছে।
জি ভাই,
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই ক্যাশ অন ডেলিভারি ভাই।
ফোন দিলেই পাবে ভাই ইনশাআল্লাহ, ক্যাশ অন ডেলিভারি ভাই।
আচ্ছা ঠিক আছে মিনাজ ভাই, আমাদের অন্য একটা দেখান।
আচ্ছা ভাই হেলাল ভাই, ধুলা উড়াবো আবার ইনশাআল্লাহ, মাঠে মাঠে ধুলা উড়াবো ভাই, মাঠে ধুলা উড়াবো ভাই।
আচ্ছা ভাই, আবারও ধুলা উড়াবে, মাঠে ধুলা উড়াবে মাশাআল্লাহ। তাহলে কত মাস বয়স ভাই?
13 মাস প্লাস ভাই, প্লাস আছে ভাই।
13 মাস প্লাস মাশাআল্লাহ, মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা লাভই দিয়ে দিবে
জি 2000 টাকা ভাই ইনশাআল্লাহ। 6টা গরু 6 দুগুণে 12 হলে মারে দিব ভাই,
মাশাআল্লাহ। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই।
ফোন দিলেই পাবে ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই।
তাহলে বয়স কত মাস ভাই?
বয়স 13 মাস প্লাস ভাই।
13 মাস প্লাস আছে ভাই।
জি ভাই, 2 নাম্বার ভাই।
দেখতে দেখতে 2 নম্বর ভাই মিনাজ ভাই, 3 নম্বরটা দেখেন আমাদের।
আচ্ছা ভাই
আচ্ছা ঠিক আছে ভাই, টানেন ভাই।
হেলাল ভাই, ধুলা নিয়ে আসলাম ভাই, ধুলা কালারেও ধুলা, জাত মাতেও জান জাত মানেও ধুলা ভাই, জাত মানেও ধুলা ভাই, উড়াবেও ধুলা ইনশাআল্লাহ, দামেও থাকবে ধুলা ভাই।
ধুলা নিয়ে আসলে মানে কালারে ধুলা, জাত মানেও ধুলা, উড়াবেও ধুলা, দামে থাকবে ধুলা। মাত্র 2000 টাকা লাভে দিয়ে দিবে ভাই।
অবশ্যই ভাই, cash on delivery ভাই, সারা বাংলাদেশ।
তাহলে cash on delivery সারা বাংলাদেশ ভাই। বয়স কত মাস ধরবো ভাই?
বয়স আপনার 13 মাস প্লাস হবে ভাই, এটার বয়স কম আছে, এটার বয়স 13 মাস হবে।
13 মাস। ঠিক আছে মিনাজ ভাই, টানেন অন্য একটা দেখান।
আচ্ছা ভাই।
আচ্ছা ভাই।
হেলাল ভাই, আমার মুখের কথা না ভাই, গরু দেখে ধুলা উড়বে, গরু দেখে ভাই, আমার মুখের কথা না।
জি ভাই, গরু দেখেই ধুলা উঠবে।
দর্শক ভাবতেছি চাপা চাপা ভাইজি না ভাই, এরকম একটা নেপাল গির কালো প্রিন্টের গরু জাতমান দেখাতে বলেন তো হাজারে একটা ভাই।
তাহলে বয়স কত মাস আছে ভাই?
13 মাস প্লাস হবে ভাই, 13 মাস প্লাস, হাজারে একটা গরু ভাই, এটা ধুলা উড়বে ইনশাল্লাহ।
13 মাস প্লাস আছে। ধুলা উঠবে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র 2000 টাকা লাভই দিয়ে দিবেন ভাই।
2000 টাকা লাভে ভাই।
ঠিক আছে মিনাজ ভাই, টানেন অন্য একটা দেখান।
আচ্ছা ভাই।
আচ্ছা মিনাজ ভাই।
হেলাল ভাই, আমি এমনি বলেছি না ধুলা উড়বে ভাই, আর কালারে গলার ঝুলে ধুলা উড়বেই তো ভাই।
জি মিনাজ ভাই। মাশাআল্লাহ, ধুলা ধুলা উলার মতন কালার ভাই।
দেখেন নাকি গেট আপটা কি, অবশ্যই ভাই ধুলা উলার মতো কালার,
সো পার পিসে মাত্র 2000 টাকা লাভ।
অবশ্যই পার পিসে 2000 টাকা লাভ।
মাশাআল্লাহ, তাহলে কয় নাম্বার দেখলাম ভাই? 5 নাম্বার, সর্বশেষ কালেকশনটা মিনাজ ভাই।
5 নাম্বার ভাই, সর্বশেষে সুজুকি জিক্সার আছে ভাই একটা, এটার বয়স 13 মাস প্লাস হবে ভাই।
মাশাআল্লাহ, এটা বয়স কত মাস ভাই? মিনাজ ভাই সুজুকি জিক্সার দেখাও।
জিক্সার একটা আছে ভাই,
আচ্ছা ঠিক আছে মিনাজ ভাই, জিক্সার কালেকশন দেখি আমরা। মিনাজ ভাই
ভাই জিক্সার ভাই, আমি আগে বলছি জিক্সার, এটাই সে জিক্সার ভাই, হলে একটা ভাই জিক্সার নেপাল গির ভাই, সুজুকি জিক্সার 2000 টাকা লাভে দিয়ে দেবো ভাই।
এইটাই সেইটা ডিক্সার ভাই, জিক্সার না ডিক্সার? জিক্সার। বাপরে ভাই, সুজুকি নেপাল গির মাত্র 2000 টাকা লাভই পাবে ভাই। মিনাজ ভাই বয়স কত মাস আছে এটার?
ভাই বয়স আপনার এটা তো এমনি 13 মাস প্লাস বয়স আছে ভাই।
সর্বশেষ কালেকশান
সর্বশেষ কালেকশন আবার নেপাল গির ভাই, কুচবিহারি নেপাল গির, কুচবিহারি নেপাল ভাই।
নেপাল গির, কুচবিহারি নেপাল গির। মাশাআল্লাহ মিনাজ ভাই, তাহলে লটটার দাম সর্বশেষ ইন টোটাল কত থাকলো?
সর্বশেষ দাম থাকলো 67 করে ভাই পার পিস, দাম দরের সুযোগ আছে ভাই, 12,000 টাকা লাভ হলে দিয়ে দেবো ভাই।
67,000 টাকা পিস, দাম দরের সুযোগ আছে। 6 পিসে মাত্র 12,000 টাকা লাভ হলে দিয়ে দিবেন। ঠিক আছে মিনাজ ভাই, শেষ করে দিলাম। দেখা হবে এর সাথে সুন্দর কালেকশন নিয়ে।
আচ্ছা ভাই ঠিক আছে ইনশাল্লাহ।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।